অবৈধ স্থাপনা উচ্ছেদে শুরু হয় অভিযান। প্রথম দিন দিনাজপুর শহরের পুলহাট থেকে রূপম মোড় পর্যন্ত উচ্ছেদ করা হয় বিভিন্ন অবৈধ স্থাপনা। এর আগে সকালের শুরুতেই স্কেভেটর, বুলডোজার সহ অন্যান্য সরঞ্জাম নিয়ে উচ্ছেদ অভিযানে নামে প্রশাসন। তবে আপত্তি জানায় স্থানীয় ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা। তাদের অনেকেরই দাবি, ক্রয়কৃত সম্পত্তিতে বসবাস ও ব্যবসা করছেন তারা।
বিল্ডিং এ ব্যাংক আছে, এই কারণে আমাকে সময় দিয়ে যদি তাদের বৈধ কোনো ব্যাপার থেকে থাকে তাহলে তারা নিয়ে নিক, আমাদের কোনো আপত্তি নেই।
বর্তমান আমরা যে জায়গায় বসবাস করেছি বা ব্যবসা করতেছি সেটা আমাদের পৈতৃক সম্পত্তি, আর সামনে যেটা বেশি ছিল সেটা হচ্ছে সরকারি জমি।
এরপর সম্মিলিতভাবে জেলা প্রশাসকের কার্যালয়ে আলোচনায় বসে দুপক্ষ। আলোচনায় সড়ক প্রশস্তকরণের জন্য একশো বিশ ফুটের পরিবর্তে পঁচাশি ফুট প্রশস্ত এলাকায় উচ্ছেদ অভিযান চালানোর সিদ্ধান্ত হয়। এরপর সরে দাঁড়ায় দখলদাররা। অভিযানে সহযোগিতা করেন এলাকার ব্যবসায়ী থেকে সকল স্তরের মানুষ।
আমরা যৌথভাবে এখানে আলোচনা সাপেক্ষে এখানে আজকে সিদ্ধান্ত উপনীত হয়েছি। বর্তমানে সড়ক জনপথ প্রশস্ত করতে পঁচাশি ফিট প্রয়োজন, সেই হিসাবে তাদেরকে আমরা আপাতত ফিট ছেড়ে দিচ্ছি।
উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সরকারের অধীনে এসব জমি অধিগ্রহণ করা হয়েছিল, তবে রেকর্ডভুক্ত হয়নি। সম্প্রতি জাতীয় ও স্থানীয় পত্রিকায় গণবিজ্ঞপ্তির মাধ্যমে সড়ক বিভাগের জায়গা থেকে স্থাপনা সরিয়ে নেয়ার প্রচার চালানো হয়। আগে থেকে বিজ্ঞপ্তি দেয়ায় গত দুই দিন ধরে অনেকেই নিজেদের স্থাপনা সরিয়ে নেয়। তবে ব্যবসায়ীদের দাবি, সিএস খতিয়ানের বাইরে কেবলমাত্র ম্যাপের উপর ভিত্তি করে উচ্ছেদ করলে অনেকেই নিঃস্ব হবে।
দলিলকৃত জমি, খাজনা খারিজকৃত জমি, এই জমিগুলো ভোগ দখল করে আসতেছে। সেখানে আজকে পঁচাশি ফিট আমাদেরকে মানে উচ্ছেদ করা হচ্ছে। এটি আমাদের জন্য অত্যন্ত কষ্ট এবং আমি মনে করি পুলহাট যে একটা বিজনেস হাব ছিল সেটিকে ভেঙে ফেলা হচ্ছে।
সড়ক বিভাগ জানায়, সময় দেওয়া সত্ত্বেও অবৈধ দখলদাররা স্থাপনা সরিয়ে না নেয়ায় শুরু হয় অভিযান।
রোডসের রাইট অফ ওয়ে হলো একশো বিশ ফিট, একশো বিশ ফিট, হ্যাঁ। তো সেই হিসাবে আমাদের আপাতত আমাদের প্রজেক্টের জন্য আশি থেকে পঁচাশি ফিট লাগবে, সেই জন্য আমরা পঁচাশি ফিটই এখন উচ্ছেদ করব।
বাইশ ফিট রাস্তা এর আগে আমাদেরকে দিছে স্যার, আমাদের ঘরের বারান্দা পর্যন্ত। এখন বারান্দা ওভারটেক করে এখানে একদম চলে গেছে আমার শোয়ার রুম সহ।
বারো কিলোমিটার এলাকায় চলবে উচ্ছেদ অভিযান। প্রথম দিনে মূল বাণিজ্যিক এলাকার দেড় কিলোমিটার অংশ উদ্ধার হয়েছে। আগামীকাল আবারও শুরু হবে অভিযান।